আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজও আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা, উত্তম চরিত্রের নমুনা নিয়ে আরও একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মনের মানুষ ছিলেন যা এই হাদিস থেকে স্পষ্ট হয়ে যাবে। কত বড় মনের মানুষ ছিলেন তা আমরা আজ বুঝতে পারবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মাজলিস করতেছিলেন। এমতো অবস্থায় বাহির থেকে এক বেদুইন এসে মসজিদে আসলো। এসে মসজিদের কোনায় গিয়ে আস্তে আস্তে তার লুঙ্গিটা উপরের দিকে উঠাতে লাগলো। সবাই তো হতভম্ব, অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল যে লোকটি কি করছে মসজিদের ভিতরে। এক পর্যায়ে দেখা গেল সে লোকটি মসজিদের এক কোনায় পেশাব করতে লাগলো। তখন সাহাবায়ে কেরাম ওই বেদুইনকে বাধা দিতে যাইতে লাগলো। ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিষেধ করলেন যে তোমরা তাকে বাধা দিও না, লোকটি তার কাজ সম্পাদন করুক। অতঃপর ওই বেদুইনের যখন পেশাব করা শেষ হলো, নবীজি তাকে ডাকলেন। ডাকার পর তাকে বুঝালেন যে দেখো, এটা মসজিদ, এটা আল্লাহ রব্বুল আলামিনের ঘর, এখানে না এখানে নামাজ পড়া হয়। এই মসজিদ তো নামাজের জায়গা, কোরআন তেলাওয়াতের জায়গা, এটা তো জিকিরের ঘর, জিকির করার জায়গা, অতএব মসজিদে এগুলো করতে হয় না। ওই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে গেলেন যে কি আচরণ, কি উত্তম ব্যবহার। তখন ওই ব্যক্তি আনন্দিত হয়ে চলে যাইতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে হাদিয়া স্বরূপ কিছু কাপড় তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কাপড় নিয়ে খুশি মনে যাচ্ছে, এমত অবস্থা দেখলেন যে তার বাহন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজ বাহনটিও তাকে হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহু আকবার, কত বড় মনের মানুষ ছিলেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই ব্যক্তি বাহনে চড়ে কাপড় নিয়ে খুশি মনে বাড়ির দিকে গেলেন। বাড়িতে গিয়ে গোত্রের সকলের কাছে বললেন, ও আমার বাবা, ও আমার চাচারা, ও আমার মামারা, এরকম সকলকে ডেকে ডেকে বলেন, শোনো, আজ আমি এমন একজন শিক্ষককে পেয়েছি, এমন একজন কোমল শিক্ষক, যার মতো উত্তম শিক্ষক, উত্তম মানুষ আমি জীবনে দেখিনি। তখন সবার কাছে বিস্তারিত ঘটনা খুলে বলল। তখন সবাই তার কথা শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আচরণের কারণে একাধিক মানুষ, বলা হয় তিনশত মানুষের মতো গোত্রের সকলে মুসলমান হয়ে যায়। আজ আমরা দেখুন, মসজিদে কোনো বাচ্চারা যদি আওয়াজ করে, দুষ্টামি করে, আমরা কতটা তাদের সাথে খারাপ আচরণ করি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উত্তম চরিত্রের দৃষ্টান্ত আমাদের সম্মুখে স্থাপন করেছেন যে লোকটি পেশাব করলো না জানার কারণে তাকে তিনি না দিলেন বকা, না দিলেন বকাঝকা করলেন, তাকে ধমকও দেননি, বকাঝকাও করেননি, বরং তার সাথে উত্তমভাবে বুঝিয়ে দিলেন। তাই আসুন আমরা সকলের সাথে উত্তম আচরণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সকলের সাথে ভালো আচরণ করার মতো তৌফিক নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম।